কোরবানির পশুর চামড়া সংগ্রহে গিয়ে ঈদের দিন কেউ কেউ ঘুমিয়ে যায়, ক্লান্ত হয় অজুহাতে বসে থাকে। এটা তো ঠিক হবে না। কোরবানির চামড়া সংগ্রহ করতে গিয়ে ঈদের দিন ঘুমাবে কেন? এক বেলা না ঘুমালে কি হয়? সন্ধ্যার পরে রাত্রে তো সে ঘুমাইতে পারবে, তো সুযোগ তো আছেই তার। ঘুমানোর কি কারণ আছে? আর ক্লান্ত হবে কেন? এবং যদি অসুস্থ হয়, অনেক বয়স হয়, তাইলে হয়তো ক্লান্ত হতে পারে। নাহলে যারা মোটামুটি যাদের স্বাস্থ্য ভালো, যুবক, বয়স কম, এটা ক্লান্ত হবে কেন? 12 ঘন্টা 24 ঘন্টা কাজ না করতে পারলে তো কিভাবে হবে? আর বিশেষ করে যারা এলমে তাসাউফিয়া করে তাদের তো আরো বেশি শক্ত থাকা উচিত। একদিন দুদিনে ক্লান্ত হয়ে গেলে চলবে কেমনে? রিয়াজ মাশাক্কাত করবে কোত্থেকে? কি করে নেয়ামত হাসিল করবে কোত্থেকে? মুফতে নেয়ামত হাসিল হয়। অতীতের আউলিয়া কেরামরা যে ওনারা দিনকে দিন মাসকে মাস পরিশ্রম করছেন, তখন তো ক্লান্ত হন নাই, শ্রান্ত হন নাই, তখন তো ঠিকই করেছেন। খাওয়ারও ঠিক নাই, ঘুমারও ঠিক নাই, সব ফিকির ফিকির ঠিক করে গেছেন, যার ফলে ওনারা তাকমিলে পড়ছেন। কোরবানির একদিন যদি বলেন রাত্রে তো সজাগ থাকেন, এবাদবন্দি করে, ঠিকই আছে, এবাদবন্দি করো, আগের দিন ঘুমায় নাও, মানে সন্ধ্যা রাত্রে একটু ঘুমায় নাও, তারপরে দোয়া মনোযোগ পর্যন্ত থাকো, দোয়া মনোযোগের পরে এবাদবন্দি করো, সকালে আমরা সংগ্রহ রাত 7টা 8টা পর্যন্ত, 24 ঘন্টাও না, 24 ঘন্টা কাজ করতে পারবে না, সজাগ থাকতে পারবে না, ক্লান্ত হবে, তাহলে তার দ্বারা তো কোনো কাজ হবে না, সে তো অথর্ব। তাইলে অথর্ব আর অকর্মণ্য, অথর্ব আর অকর্মণ্য দ্বারা তো কাজ হয় না। বিষয়গুলি তো কঠিন, কিন্তু প্রত্যেকটা বিষয়ে গুরুত্ব বুঝতে হবে এবং সে অনুযায়ী আমলগুলি করতে হবে। আমরা প্রতিদিন বলি যে গুরুত্ব যদি না বুঝে আর সে অনুযায়ী আমল না করে তাহলে কিভাবে হবে? প্রত্যেকের জন্য তার রিয়াজত মাশাক্কাতটা কোশেষ, এটা একটা রিয়াজত মাশাক্কাত। এটা কোরবানির চামড়া সংগ্রহ করার জন্য পরিশ্রম করা, সংগ্রহ করা, নিয়ে আসা, এটা তো একদিনের ব্যাপার। রাত্র 7টা 8টা 9টার সময় তো এরপর তার কোনো কাজ থাকে না, কাজ শেষ হয়ে গেলে এর মধ্যে কাজ করবে তো ক্লান্ত হবে কেন? ক্লান্ত হওয়ার কি আছে? এটা তো আমরা প্রতিদিন বলি, বিষয়গুলি ফিকির করতে হবে। এখন আমরা বলি শোনো তোমরা, শোনো, মানো না তো কেউ, না মানলে কাজ হবে কেমনে? সেটাই আমরা বলি সবসময়, মানুষের অন্তরটা অনেক কঠিন। আসলে মানুষ হচ্ছে গায়রুল্লাহ মুখী আর ইবলিসের সাগরিদ। তো যারা ইবলিসের সাগরিদ আর গায়রুল্লাহ মুখী, এদের তো শুনবে না এরা। আল্লাহ পাক যে বললেন, ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন ইনস। অনেক জিন ইনসান তৈরি করা হয়েছে জাহান্নামের জন্য। আল্লাহ নিজে বলে দিলেন, আল্লাহ মানুষ তৈরি করেছেন অনেক মহব্বত করে। আবার আল্লাহ বলতেছেন অনেক জিন ইনসান তৈরি হয়েছে জাহান্নামের জন্য। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের কল্প থাকবে কিন্তু তারা বুঝবে না, উপলব্ধি করতে পারবে না। আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, চক্ষু থাকবে দেখবে না। আযানুল লা ইয়াসমাউনা বিহা, কান থাকবে শুনবে না। তো এখন অন্তর আছে, সে তো বুঝে ঠিকই দুনিয়াটা, কানে তো শুনে, মানুষ ডাকলে কথাবার্তা বলে, চোখে তো সব দেখে, চলাচল করে। তা আল্লাহ তো বললেন অনেক জিন ইনসান তৈরি করা হয়েছে যারা জাহান্নামী হবে, এরা অন্তর থাকার পরেও উপলব্ধি করতে পারবে না, চক্ষু থাকার পরেও তারা দেখবে না, কান থাকার শুনবে না, তারা হাকিকত বিষয়টা শুনবে না। আল্লাহ পাক ওনার বিষয়টা, ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টা সে শুনবে না, সেটা সে দেখবে না, সে গুরুত্ব দিবে না, নাউজুবিল্লাহ। সেটা আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম, এরা হচ্ছে পশুর মতো। এরা একটা পশুকে যেমন বললে পশু তো বুঝেও না শোনেও না, সে পশুর মতো। আল্লাহ বললেন পশু তো জিকির করে, একটা পশু জিকির করে, কিন্তু উলাইকা কাল আনআম, এরপর কি বলেন বালহুম আদাল, পশুর থেকে হইলে নির্বোধ, এরা পশু থেকেও নির্বোধ। তারা কারা? উলাইকা হুমুল গাফিলুন, যারা গাফিল, যারা গাফিল তারা পশু থেকে নির্বোধ। এই নির্বোধ লোকগুলির জন্যই জাহান্নামটা তৈরি করা হয়েছে। আর এই নির্বোধ লোকগুলি গাফিল, গাফলতির কারণে সমস্ত কাজ তারা গাফলতি করে, দায়িত্ব দিলে পালন করে না, নানা রকম ছলচাতুরি করে, ফাঁকি ঝুঁকি করে। তো যার যারটা তার উপরে, এটা মনে রাখবে। একটা কথা আছে আরবিতে, মান হাফারালে গয়রিহি ফালিয়াফিরু ফিহে, যে পরের জন্য গর্ত করে সে গর্তে সে নিজেই পড়ে, পরেকে যে দোগা দেয় সে আসলে নিজেই সে দোগা প্রাপ্ত হয়। এটা মনে রাখতে হবে। এটা কোরআন শরীফের মধ্যেও রয়ে গেছে। যারা দোগা দিতে চায় আল্লাহ পাক ওনাকে এবং মুমিনদেরকে আসলে তারা নিজেরা নিজেদেরকে দোগা দেয়। এখন যাকে যে দায়িত্ব দেওয়া হয়, কোরবানির পশুর চামড়া হোক, যাকাত ফিতরা হোক বা অন্য যে কোনো কাজেরই দায়িত্ব দেয়, সে দায়িত্বটা তাকে পালন করতে হবে। তার জন্য ফরজে আইনটা মনে রাখবা।